নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, তোমাদেরকে ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। গত রাত 10টা থেকে তোমাদের হাতে তিনটা বড় বড় মহাপাপ ঘটতে চলেছে। সতর্ক হয়ে যাও। যদি আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখো তাহলে জীবিত থাকতেই নিজের হাতে নিজের জীবন নরকে পরিণত করে ফেলবে। কারণ আজকের ভিডিও তোমাকে একটা ঝটকা দেবে আর বুঝিয়ে দেবে যে তুমি বিপদের মুখে দাঁড়িয়ে আছো। যদি তোমার একটাই ভুল পদক্ষেপ হয় তাহলে আগামী অনেক বছর গরিবী আর অভাবের মধ্যে কাটাবে। কিন্তু গুরুজির কথা মেনে এই তিন মহাপাপ থেকে বাঁচিয়ে দিলে তাহলে সামনে সময় সোনার থেকেও উজ্জ্বল হবে, সব কিছু সোনার মতো হবে, আর তোমার সময় এমন দারুণভাবে ফিরে আসবে যে তোমার প্রতিটা লম্বা দিন হয়ে উঠবে সুন্দর আর অসাধারণ। এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো, কারণ কোন তিন বড় ভুল তোমার হাতেই হতে যাচ্ছে সেটা গুরুজি তোমাকে বিস্তারিত বলেছে। একদম শান্ত মাথায়, কোথাও শোরগোল করো না, চুপচাপ একা বসে ভিডিওটা দেখো। কারণ বলে মানুষ যখন ভাড়ামি করে, আগে থেকেই সবাইকে কাজ শেষ হয়ে যাওয়ার কথা বলে দেয় বা বারবার কারো পরামর্শ চায়, তখন সে নিজের জোরে কিছুই করতে পারে না। এমন মানুষের কাজ সবসময় গণ্ডগোলেই পড়ে। আর এখন যেভাবে তোমার গ্রহ পরিবর্তন চলছে, রাহু, শনি আর মঙ্গল তিনজনে তোমার উপর নজর রাখছে। মাঝে মাঝে পরীক্ষা হবে আর তোমাকে অনেক সতর্ক থাকতে হবে। সাবধানতা সম্পর্কে গুরুজি পরের ভিডিওতে বলবেন, শেষে কিছু উপায়ও জানাবেন। মোটমাটিতে তুমি যদি এই ভিডিও শেষ পর্যন্ত দেখো তো আর্থিকভাবে তোমার অনেক লাভ হবে, টাকার পরিস্থিতি অনেক ভালো থাকবে, আর তোমার এখানে তিনটে মহাপাপও এড়িয়ে যাবে। সবচেয়ে আগে যারা সত্যিকারের মাতারানীর ভক্ত তারা এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে জয় মাতাদির লিখে দিলেই আজ তোমার অনেক বড় কাজ হয়ে যাবে। দেখো বন্ধু, অনেক দিন ধরে তোমার জীবন বেশ অগোছালো চলছে। একই ধরনের সময় তোমার কাছে আসেনি। একটু ভালো সময় আসলেই বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ে বা কোথাও টাকা আটকে যায়। বাড়িতে নতুন কোনো ভালো জিনিস এলে আত্মীয় স্বজনের মুখ ফোলা শুরু হয়, আত্মীয়রা নাটক করে ফেলে। কখনো কখনো সবকিছু ভালো চলছিল, হঠাৎ করে কথা কাটাকাটি শুরু হয়ে যায়, বাড়ির পরিবেশ খুব বেশি ঝগড়াঝাটি হয়ে যায়। আর এই জন্য তুমি জীবনেই বেশ কষ্ট পেতে শুরু করেছো। তুমি ভেতর থেকে পুরো ভেঙে পড়েছো। তোমার মনে হয় এই দুনিয়ায় আসার কোনো মানেই নেই, কারণ তুমি এমন দিন দেখেছো যে তোমার মানুষের ওপর বিশ্বাস শেষ হয়ে গেছে, পরিবারের ওপরও বিশ্বাস উঠে গেছে। এই জন্যই তুমি ভাবো, যখন আমরা ছোট ছিলাম তখন স্কুলে যেতাম, মজা করতাম, কিন্তু তখন আমরা এক কথা ভাবতাম, বড় হলে কেমন ভালো হবে, আর স্কুলে পরীক্ষা দিতে হবে না, এটা করতে হবে না, ওটা করতে হবে না। কিন্তু যখন বড় হয়েছি তখন বুঝেছি আসলে আমাদের সেই শিশু সুলভ সময়টাই ছিল সবচেয়ে মূল্যবান। যেভাবেই হোক, আসলে সেই দিনগুলোই ছিল যখন আমরা শান্তিতে হাসতে পারতাম, শান্তিতে খেলতে পারতাম, শান্তিতে আমাদের জীবন কাটাতে পারতাম। কিন্তু এখন স্কুলের সেই পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তবে জীবনের এমন পরীক্ষা শুরু হয়েছে যেটা পাশ করা লাখ গুণ কঠিন হয়ে গেছে। তোমার হাতে তিনটা মহাপাপ হতে চলেছে এবং সেগুলো কি কি তা গুরুজি এখন এক এক করে তোমাকে জানাবেন। তুমি শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকো।
তবেই তুমি নিজেকে বড় মহাপাপ থেকে বাঁচাতে পারবে। প্রথম যে পাপ তোমার হতে চলেছে সেটি খুব মনোযোগ দিয়ে শোনো। তোমার মুখ থেকে এমন কোনো শব্দ বের হতে পারে বা তোমার কথা কেমন যেন হঠাৎ করে এতটা কটু হয়ে উঠতে পারে যা কারো প্রিয়জনের হৃদয়ে বিষের মতো বাসা বাঁধতে পারে। মানে তুমি যা বলবে তার সামনে বসা মানুষকে এতটাই কষ্ট দিতে পারে যে তার হৃদয় ভেঙে যেতে পারে। তোমার হয়তো এটার ধারণাও থাকবে না, কিন্তু বুঝে না বুঝে তুমি তোমার কথার তীর দিয়ে কারো নিজের হৃদয় ছুঁয়ে ফেলতে পারো। এটা একটা বড় ভুল, খুব সাবধান থাকতে হবে। আর সেই মানুষটা হলো যে তোমাকে সত্যি মনের থেকে ভালোবাসে, যে সবসময় তোমার পাশে থেকেছে, ঝড় ঝাপটা রাতেও তোমার কাজে এসেছে, সবসময় সে তোমাকে তার সময় দিয়েছে। কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, সেই দিন তোমার ঘরে হাওয়া ভারী হতে চলেছে। কাল রাত 10টার পর খুব সতর্ক থাকতে হবে। হঠাৎ একাকিত্ব আর ফাঁকা ভাব তোমার মাথায় চেপে বসবে, আর তুমি চিড়ে চিড়ে যাবে, রাগের মাথায় পড়ে যাবে। এমন পরিস্থিতি কখন হয়? যখন তিনটা গ্রহ একসাথে চোখ মেলে তাকিয়ে থাকে। আর এখনই রাহু, মঙ্গল আর শনি তিনটে গ্রহ তোমার পরীক্ষা নিচ্ছে। তাই হঠাৎ করে ফাঁকাফাঁকি লাগতে পারে, হঠাৎ চিড়ে উঠতে পারে, রাগ আসতে পারে, আর তখন মানুষ নিজের কথায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তোমার কথার জালে নিজেই ফেসে যেও না।
খুবই সতর্ক থাকতে হবে, কারণ কথার বড় পাপ সবচেয়ে তীব্র পাপ হয়। আর এটাকেই তোমাকে বুঝতে হবে, না হলে ধীরে ধীরে সবকিছু শেষ হয়ে যাবে। যেসব সম্পর্ক তোমরা পেতে চেয়েছিলে, যেসব সম্পর্কেই তুমি অনেক দূর এগোতে চেয়েছিলে, সেই সম্পর্কগুলো অনেক পিছনে ছেড়ে যাবে। আর এমন একজন মানুষ যিনি তোমার নিজের, যিনি তোমার পাশে ছিল, তোমার কাজে লেগেছিল, তাকে তুমি যদি এভাবে ভুল কথা বলো, তাহলে তার পাপও অনেক বেশি হবে, কারণ সে তোমার ভালোর কথা ভেবেছে, সব সময় তোমার পাশে থেকেছে। তাই সেখানে খুবই সতর্ক থাকতে হবে। অন্য পাপের ব্যাপারে আমি গুরুজি এবার তোমাদের বলবো, খুব ভালো করে শোনো। তোমাদের ওপর যে দ্বিতীয় বড় পাপ ঘটতে পারে সেটা হলো ভুলেও কারো অধিকার কেড়ে নেওয়া। কোনো কিছু জোর করে ধরে রাখা চলবে না। কেউ যদি পরিশ্রম করে কিছু উপার্জন করে, তাহলে তার কৃতিত্ব নিজের নামে নেওয়া যাবে না। কারো উপার্জনের উপর চোখ বোলানো ঠিক নয়। অনেক সময় এমন হয় যে আমরা অন্যদের অধিকার কেড়ে নেই। দেখেছ তো, অনেকবার কেউ পরিশ্রম করে আর কেউ বলে যে এটা সব আমি করেছি। এমন অনেকবার ঘটে। কখনো কখনো আমরা একটা ব্যাপার খুব বড় করে ধরি। কেউ আমাদের খারাপ বললেও বললাম, কেউ আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। বছর বছর কেটে যায়, কিন্তু মনেই সেই কথা চাপা থাকে। এটাও ভালো না, আমাদের এসব ছেড়ে দিতে হবে। আরেকটা কথা, ধরো কেউ অনেক উপার্জন করছে, লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা কামাচ্ছে, তাকে দেখে ঈর্ষা করা ঠিক না। অনেক মানুষ থাকবে, হয়তো তোমার নিজের মধ্যেই কোনো কমতি আছে, যে হঠাৎ তোমার পাশের প্রতিবেশী কোথাও বড় একটা জমি কিনে ফেলল, বড় গাড়ি নিল, তখন তুমি হঠাৎ জ্বলে উঠবে, কেন আমাদের তো এগুলো নেই, ঈশ্বর তাদের এতটা দান করুক।
আসলে তারা কি করে? নিশ্চয়ই তারা কোনো ভণ্ডামি করছে। এমন কথা ছড়ালে পাপ হবে, কারণ প্রত্যেক মানুষ নিজের ভাগ্যের ফল ভোগ করে। আজ আপনার কাছে যত কিছু আছে তা আপনার ভাগ্যের ফল, আপনার কাজের ফল। ঠিক একইভাবে যে মানুষটির কাছে কিছু আছে তা তার ভাগ্য ও কর্মফলের ফল। আর আপনার দুটি কর্ম ও ভাগ্য আলাদা আলাদা, তাই দুজনের একরকম কিছু পাওয়া সম্ভব না। কখনো আপনাকে কিছু মিলবে, তখন তাদের পাবো না, কখনো তাদের মিলবে, তখন আপনাকে পাবো না। কারণ সময়ের আগে এবং ভাগ্যের বাইরে কিছু হয় না। অধিকাংশ সময় কেউ কাউকে বেশি কিছু পায় না। তাই তোমার শুধু এতটুকু খেয়াল রাখতে হবে যে সূর্য আর চাঁদের মধ্যে কোনো তুলনা চলে না। তবে যে সময় আসে সেই সময়ই সবাই আলোকিত হয়। অর্থাৎ প্রত্যেকেরই নিজস্ব সময় থাকে, আর ঠিক নিজের সময় সবাইয়ের পতাকা উড়বে, তোমারও পতাকা উড়বে। কিন্তু তোমার সময় আসার আগে গুরুজি বলছেন, যদি তুমি রাহুকে দুর্বল করতে চাও তখনই এমন ভুল করো। কারণ যে মানুষ অন্যের প্রতি ঈর্ষান্বিত হয়, অন্যের ভালো দেখে খারাপ ভাবে বা সবসময় নিজের ভাগ্যের দোষ দেয়, তার রাহু খারাপ হয়ে যায়। পরে সেই মানুষ নিজের চিন্তাভাবনায় আটকে পড়ে, কারণ নিজের ওপর কন্ট্রোল হারিয়ে ফেলে। আর পরে কি ঘটে? তার কাজকর্ম খারাপ হতে শুরু করে, যা কিছু পাওয়ার ছিল তা হাতছাড়া হয়ে যায়। তার ছোট মনোভাবের কারণে তার পরিবার তার থেকে দূরে সরে যায় আর জীবনে নানা রকম ক্ষতি হয়। এটা বুঝে নাও আর সাবধান থেকো। নিজেকে এটাই বুঝিয়ে দাও, আমার সঙ্গে যা কিছু ঘটবে তা ভালোই হবে। আমার সেই পরমাত্মার ওপর বিশ্বাস আছে, কারণ ভগবানের যদি দেরি হয় তবে অন্ধকার নয়। তোমার ওপর তৃতীয় মহাপাপ ঘটতে যাচ্ছে, মনোযোগ দিয়ে কথা শোনো, না হলে পরে অনেক আফসোস করবে, গুরুজি বলেছিলেন কিন্তু আমরা শুনিনি। তৃতীয় এবং সবচেয়ে বড় পাপ হলো আপনি এমন একজনকে উপেক্ষা করবেন যিনি আপনার সাহায্য করেছিলেন যখন সবাই আপনার মুখ ফিরিয়ে নিয়েছিল। হতে পারে সে আপনার বাবা মা, কোনো বিশেষ বন্ধু বা আপনার জীবনের সবচেয়ে সৎসঙ্গী। এই পাপটা সবচেয়ে বিপজ্জনক, কারণ এটা আমাদের আত্মার ওপর লাগায় এবং তারপর আপনার জীবনে এমন সময় আসবে যখন আপনার কারো দরকার হবে আর সবাই ঠিক আপনার মতো চুপ হয়ে যাবে। এখন সবাইকে চুপ থাকতে দেখে আপনারও তেমনই কষ্ট হবে, ঠিক যেমন আপনি কাউকে কষ্ট দিয়েছিলেন। যা না শুনলে কষ্ট পেতে হবে, অর্থাৎ কর্মের ফল মিটেই যাবে। তাই এই পাপটা ভুলেও করো না। তোমার বাড়ির দেওয়াল, তোমার রাতের ঘুম, তোমার পকেটের খালি ভাব আর সম্পর্কের ফাটলে এই পাপ যে কোনোভাবেই ঢুকে পড়তে পারে। তোমার গ্রহগুলো যেমন আমরা বলেছিলাম রাহু, মঙ্গল, শনি, এই তিনটে গত 4 মাস ধরেই তোমার জীবনে প্রভাব ফেলছে। আজ থেকে নয়, গত 4 মাস ধরে তুমি পরিবর্তন দেখতে পাচ্ছ। তুমিও জানো না কেন এমন এমন কারণে তোমার জীবনে সমস্যাগুলো আসছে। অনিচ্ছাকৃতভাবেই আমরা মাঝে মাঝে কাউকে ভালো বুড়ো বলে ফেলি, বুঝে না বুঝেই।
অজান্তেই আমরা কারো বদনাম করে ফেলি, কারো অধিকার কেড়ে নিই, কারো সাথে ঝগড়া ঝামেলা করে বসি, গালাগালি দিয়ে ফেলি। কিন্তু সেই কাজের ফল আমাদের কিভাবে ফিরে আসে সেটা আমরা বুঝতে পারি না। আর যখন জীবনে খারাপ কিছু হয় তখন ঈশ্বরকে দোষ দিই, তুমি আমার সঙ্গে এমন কেন করলি? আসলে সবই গ্রহের গতি পরিবর্তনের ফল। তোমার জীবনে সব সময় গ্রহ পরীক্ষা নেয়, কিন্তু তুমি মানতে চাও না যেটা আমার নিজের কর্মের ফল। আর একটা কথা মাথায় রাখতে হবে, হঠাৎ করে কারো কথায় রাগ উঠে যেতে পারে, কখনো কখনো জীবনে আমাদের এমনটাই হয়, কারো কথা ভালো লাগে না, আর আমরা সঙ্গে সঙ্গেই তাদেরকে গালি দিয়ে বসি, সঙ্গে সঙ্গেই তাদেরকে কেটে ফেলে দিই বা রাগে অম্বল হয়ে কিছু অদ্ভুত কথা বলি, টাকার ঝগড়া হয়ে যায়। কখনো কখনো মন থেকে কারোর প্রতি বদবাসনা হয়, আর তখনই এসব জিনিস আমাদের সেই পাপের দিকে ঠেলে দেয় যা আমরা করব। মানে এমন পরিস্থিতি গ্রহ নক্ষত্র তৈরি করে যে আপনার সামনে কেউ রাগ করবে, এমন একটা অবস্থা হবে যে আপনি তিনটে কাজ করবেন। কিন্তু আপনাকে খুব সাবধান থাকতে হবে, কারণ পরিস্থিতি এমন গড়াবে যে আপনি বাধ্য হয়ে ভুল করবেন, আর সেটাই আপনাকে খেয়াল রাখতে হবে। তোমাকে কোনো ভুল করতে হবে না, কারণ ওই ভুল তোমার ভাগ্যকে জটিল করে দেবে। তোমার ভালো সময় আসছে, কিন্তু সেটা থেমে যাবে। জীবনে সবকিছু ঠিক থাকলেও কখনো কখনো মানুষ চিন্তিত হয়, কারণ তার মনটা শান্ত থাকে না। তাই তুমি সাবধান হও, সতর্কতার সঙ্গে তোমার আসন্ন সময়টা কাটাতে, কারণ তোমার জীবনে যেই তিনটে বড় ভুল হবে তার প্রভাব শুধু তোমার ওপর না, তোমার পরিবারের সবার ওপরে পড়বে। অনেক কথা বাড়তে পারে, অনেক ভুল বোঝাবুঝি ছড়াতে পারে, ছোট ছোট কাজ হাতছাড়া হয়ে যেতে পারে, টাকা আসলেও থেমে থাকবে না, সম্পর্ক হয়ে যাবে, এমন পরিস্থিতি তৈরি হতে পারে। এবং তুমি বলবে, সত্যি গুরুজির কথা এক এক করে সত্যি হয়ে গেছে, এবং তুমি নিজেই সময়ের সাথে অনুভব করছো যে কিছু একটা খারাপ হতে চলেছে, কিছু ভুল হতে চলেছে, এটা তুমি বুঝতে পারছো। কিন্তু আসলে এটা ঈশ্বরের ইঙ্গিত, এটা ব্রহ্মাণ্ডের সংকেত। কারণ জীবনে যখন কিছু ভুল হতে চলেছে তখন আমাদের সংকেত দেওয়া হয়। ঈশ্বর আমাদের অন্তরাত্মায় বাস করেন, আর তিনি আমাদের সচেতন করেন যে সাবধানে থাকা উচিত। আর আজকের ভিডিও যদি তুমি দেখতে পারছো, তাহলে হতে পারে এটাও ঈশ্বরেরই একটা সংকেত, তোমার পাপের খবর পেয়ে যেন তুমি পাপ করতে না পারো। পাপের শক্তি মানুষের চারপাশে থাকে আর পথ খুঁজছে কিভাবে তোমার জীবনে ঢুকবে। এই সময় তোমার শত্রুরা অনেক বেশি সক্রিয় হয়ে উঠবে। মনোযোগ দিয়ে শুনে রাখো। এমন লোক যারা কখনো তোমাকে শত্রু মনে করনি, যারা তোমার কাছে হাসি খুশি আর বন্ধু, যাদের সঙ্গে তুমি প্রতিদিন কথা বলো, তাদের মনে তোমার জন্য অনেক ঈর্ষা জমে থাকে। তোমার জীবনে যতই এই পাপগুলো করবে, ঠিক ততই তারা তোমার বিরুদ্ধে গুজব ছড়াবে, ভুল পরামর্শ দেবে, তোমার দুর্বলতাকে কাজে লাগাবে। তোমাকে সতর্ক থাকতে হবে, এসব পাপ থেকে দূরে থাকো। তোমার মন খুবই কোমল, তুমি অনেক নরম হৃদয়ের মানুষ। কখনো কখনো তুমি নিজেকে খুব বুদ্ধিমান ভাবো আর খুব দ্রুত কারো ওপর বিশ্বাস করে ফেলো। তোমার এই তিনটে অভ্যাসের কারণে তোমার জীবনে বারবার সমস্যা হয়। কিন্তু তুমি এটা বুঝে নাও যে যদি বারবার তোমার জীবনে কিছু সংকেত আসে, যেমন রাত 3টের সময় যদি বারবার তোমার ঘুম ভাঙে, তখনই আধ্যাত্মিক শক্তি তোমাকে জাগিয়ে তোলে এবং বলে দেয় যে সামনে কিছু একটা সমস্যা আসতে চলেছে। দ্বিতীয় লক্ষণ হল ঘরের কাঁচপাত্র, ইলেকট্রনিক জিনিসপত্র বা পুরনো সামান হঠাৎ করেই ভেঙে যেতে পারে বা কাজ করা বন্ধ করে দিতে পারে। এটা বোঝায় যে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ বেড়ে গেছে। তৃতীয় লক্ষণ হল বিনা কারণে আপনার কাছের কেউ দূরে সরে যাবে। মানে আপনি দেখতে পাবেন যে যে কেউ যার সঙ্গে আপনি অনেক কথা বলতেন, যাদের সঙ্গে ঘুরে বেড়াতেন, তাদের সঙ্গে ঝগড়া বা মনোমালিন্য হবে। আপনার তাদের সঙ্গে কথা বলা বন্ধ হয়ে যাবে। হঠাৎ এমন পরিস্থিতি তৈরি হলে সেটাও ইঙ্গিত দিতে পারে যে সামনে বড় কোনো ঘটনা ঘটতে যাচ্ছে।
কিছু ঝুঁকি সামনে আসতে চলেছে।
আগামী 7-8 দিন আপনার জীবনে এমন কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যা অনেকটা ভুল হতে পারে। ভালো করে ভেবে বুঝে সিদ্ধান্ত নিতে হবে, না হলে সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়বে। টাকা পয়সা স্থির থাকবে না, আসবে যাবে, এটা চলতেই থাকবে। বারবার একটা অদ্ভুত ভয় অনুভব করবেন যেবার কিছু বড় বাজে ঘটনা ঘটতে যাচ্ছে। এমন একটা ভয় আপনার মনের মধ্যে থাকতে পারে, কিন্তু আপনাকে খুব সাবধান থাকতে হবে। ভয় পাবেন না, কারণ এটা কর্মফলের প্রতিফলন মাত্র এবং জীবনের একটা অংশ। আপনাকে বুঝতে হবে এই পৃথিবীতে প্রতিটি সম্পর্কের সম্মান দিতে হয়, প্রতিটা টাকা সৎ মন থেকে উপার্জন করতে হবে, প্রতিটা দরিদ্রের সাহায্য করতে হবে। না হলে সামনে এমন একটা ঝড় আসবে যা তোমার ধৈর্যকে কাঁপিয়ে দেবে। মনে রেখো, পাপের প্রভাব স্থায়ী হয় না, পরিবর্তনই স্থায়ী। যদি আজ থেকে তোমার মনকে পরিষ্কার রাখতে শুরু করো আর ভাবো আমি এমন ভুল করব না, তাহলে হয়তো তোমার ভাগ্য আবার ঠিকঠাক হয়ে যাবে, আবার তোমার টাকা স্থির হয়ে যাবে, আবার সব কিছু ভালো হতে শুরু করবে। কিন্তু তুমি বলবে, আমার তো নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই, আমি রেগে গেলে কিছুই করে ফেলি, আমার থেকে তো বলা হয় আমি এটা করি, আমি ওটা করি। তো এবার এই 3 মেগাপাপ তোমার মাধ্যমে হয়ে যাবে, কেউ তোমায় থামাতে পারবে না। এবং এই 3 মেগাপাপের এত খারাপ ফল তোমাকে ভোগ করতে হবে যা স্বপ্নেও ভাবনি। তাই গুরুজি আজ তোমাকে সতর্ক করতে এসেছেন। আর গুরুজির কথা মানবে নাকি মানবে না সেটা তোমার হাতে, কিন্তু তোমার লাভ এখানেই যে তুমি গুরুজির এক এক কথা মেনে নাও। এখন আমরা তোমাকে কিছু উপায় বলতে চাই। এই উপায়গুলোর মাধ্যমে তুমি জীবনের নেতিবাচক শক্তি থেকে বাঁচবে। যদি তুমি এই উপায়গুলো করো তাহলে তোমার জীবনে লাভ হবে, তোমার কাজ হবে, আর শত্রুরা তোমার থেকে অনেক দূরে থাকবে। একদম দারুণ উপায়, ভালো করে দেখো আর শেষ পর্যন্ত শোনো। প্রথমেই তোমাকে প্রতিদিন অন্তত একবার চুপচাপ কারোর প্রতি ক্ষমা করে চলতে হবে, তার ভুল হোক বা না হোক। এতে কি হবে? তোমার মধ্যে ক্ষমা করার ক্ষমতা তৈরি হবে, তোমার মধ্যে দয়ার অনুভূতি জন্মাবে। তাই প্রতিদিন কাউকে ক্ষমা করে যাও, কারো ক্ষতি করো না। কেউ তোমাকে খারাপ কথা বললে বা তোমার সঙ্গে ষড়যন্ত্র করলেও তাকে ক্ষমা করে দাও। সঙ্গে তোমার পকেটে বা আলমারিতে 1 টাকার একটা সিক্কাও রাখো, বা কেউ দরিদ্রকে চুপচাপ 1 টাকার কয়েন দিয়ে দাও। এতে লেনদেনের ভারসাম্য বজায় থাকবে। তোমার কাছ থেকে যেই অপ্রয়োজনীয় টাকা যাচ্ছে সেটা যাওয়া বন্ধ হবে। সাথে রাতে ঘুমানোর আগে তোমাকে একটা কথা বলতেই হবে, আমার অধিকার আমাকে মেলে এবং অন্যদের অধিকার সুরক্ষিত থাকে। মানে তোমার ভাগ্যের যা কিছু সেটা তোমারই হবে, কিন্তু অন্যদের ভাগ্যের কিছু ছিনিয়ে নেওয়া যাবে না। অর্থাৎ নিজের কথা ভাবতেই হবে, কিন্তু অন্যদের কথাও ভাবতে হবে। এমন মনোভাব তোমাকে রাতে রাখতে হবে, কারণ এগুলো অনেক প্রভাব ফেলে।
সপ্তাহে একদিন কোনো একটা গাছের যত্ন নিতে হবে, কোনো না কোনো বাচ্চাদের সাহায্য করতে হবে, যে কোনো প্রাণীর সাহায্য করতে হবে, কোনো এক প্রাণীর অবশ্যই সাহায্য করতে হবে। এতে অনেক বড় লাভ হয়। পাশাপাশি নিজেকে বারবার বলতে হবে, আমি কারো মন দুঃখ দেবে না, আমি কারোর অধিকার ছিনিয়ে নেব না এবং আমি কোনো দরিদ্রকে ছেড়ে দেব না, মানে আমি তার সাহায্য করবই। এতে ব্রহ্মাণ্ডের শক্তি ছড়ায় এবং তোমার কাজ ধীরে ধীরে এগোতে শুরু করে, তোমার জীবনে টাকা আসতে শুরু করে, তোমার পাপ মুছে যায় এবং জীবন অনেক ধন্য ও সুন্দর হয়ে ওঠে। যদি এই ভিডিওটি আজকে তোমার জন্য হয়, ভালো লেগেছে তাহলে লাইক দিতে একদম ভুলো না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা এখনই প্রেস করে ফেলো।